হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি চিন্তা করতেছি যে হচ্ছে বের করবো, আটশো ছাপান্ন ডায়মন্ড আছে, এখান থেকে যে ইভো গান নতুন একটা আসছে এম সিক্সটি, সেটা বের করার চেষ্টা করবো। আগে যদিও আমার বারোটা স্পিন করা আছে, হ্যাঁ, সো এইভাবে দেখি বের করতে পারি কিনা। আমরা কোনটা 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 এটা ভালো লাগে না, এটা বের করবো না। এই যে এই গানটা, এই গানটা এক মানে টোটাল এক হাজার এক হাজার ডায়মন্ডে খরচ করবো। এক হাজার ডায়মন্ডে খরচ করার পর বের করতে পারি কিনা আমরা এটাই দেখবো। আজকে কিন্তু উইকলি গিভওয়ে থাকবে, তার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং ইউআইডিটা বেশি বেশি করে কমেন্টে দিবেন। তার মধ্যে দুইজন পাবেন দুইটা উইকলি আর একজন পাবেন একটা উইকলি লাইট, ঠিক আছে? তো চলুন বেশি পক পক শক শক না করে আমরা ভিডিওটা শুরু করে দেই। এ হ্যালো মামুন ভাই, হ্যালো,
হ্যাঁ বলো।
কইলাম যে স্পিন তাহলে মারি নাকি, কি বলেন?
মারো, বিসমিল্লাহ বললে দেখা যাক।
স্টার্ট দিলাম, বিসমিল্লাহ, আল্লাহ দিয়ে দিও প্রথম স্পিনে খালি। কি রে, কিছুই দেয় না, খালি গান ক্যারেট গান, এই ইয়া কি বলে নব্বই ডায়মন্ডে গিয়ে সব খালি ওই যে কি বক্সগুলা এগুলাই খালি। দেখা যাক, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, একটা গান পাইলে আর কোনো স্পিনে করুম না।
কেন তোমার একটা নেই সবজির মধ্যে?
ডায়মন্ড তো বেশি নেই, আটশো ডায়মন্ডের মতো আছে।
নাই গান, এম টেন নাই?
এম টেন আছে আপনার, সব গানগুলাই আছে, খালি ওই আপনার ইভো গান নাই দুইটা, একটা আছে পি নাইনটি আর একটা এই যে নতুন যেটা আসছে পি নাইন, পি নাইনটিতে প্রায় পাঁচ হাজার ডায়মন্ড নষ্ট করছি, তারপরেও পাইনি।
ও।
দেখা যাক, সাতাশ পার্সেন্ট লাভ হয়ে গেছে, সাতাশ আর পাঁচ বত্রিশ পার্সেন্ট হয়ে গেল। কিছুই দিচ্ছে না রে ভাই, বত্রিশটা স্পিন করছি কিছুই দিইনি এখনো। আরে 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 আরে, এটা কাম হইলো কোনো?
কি?
যেটা দরকার সেটা না দিয়ে অন্য একটা গান দিয়া লইছে।
কি দিয়েছে? M ten?
হ,
চেঞ্জ করতে পারবা।
কি করতে পারো
চেঞ্জ করতে পারবা।
কিভাবে?
চারটা চারটা পাওয়ার পরে।
চারটা পাওয়ার পরে না সে ফ্রিতে চেঞ্জ করা যাইবো?
চারটা কি পাঁচটা?
অত ডায়মন্ড থাকা তো লাগবে, আর মাত্র চারশো ডায়মন্ড আছে, থাক।
পাঁচটা লাগবে, পাঁচটা, পাঁচটা লাগলে এক্সচেঞ্জ করতে পারুম। তার মধ্যে একটা টোকেন হইছে, এই একটা গান পাইছি, একটা টোকেন হইছে আর কি।
<chuckles>
এরপরে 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 এই এই মাসে তো আর ইয়া হবে না, এর পরের মাসে বের করুম চিন্তা করতেছি। তাহলে এটা তো দুই মাস থাকবো, বোঝো নাই,
হুম।
এই হচ্ছে কথা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। একটা গান বের করার ইচ্ছা ছিল, একটাই বের করছি। সো এতটুকুই আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।